আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই মাহদীর শুন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে থাকিবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খুদা মহান। যার এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে থাকিবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খুদা মহান। যার দিলে থাকিবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকিবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাবে কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাবে কষে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দে বাগাবে গুম, পথে পথে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দে বাগাবে গুম, পথে পথে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গরিবে সমাজ, উঠে যাবে লে মুলাজ। মূর্খরা গরিবে সমাজ, উঠে যাবে লে মুলাজ। আসছে কেয়ামত রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলা, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে।